এই তোরা কেলা কইছ আমি জয় বাংলার মানুষ? তুই দেখছস না আমি নয়া লেতা হইছি, মানুষের কাছে কয়া কয়া হিরি লেতা। একটা জিনিস আমি বুঝলাম না, আমরা বতাইলে মারা মানুষটা হইয়া ছোট মোটো উন্দুরের গাতার মিথ্যে টুক করে কেমনে হামায় বাইন। I am a new লেতা লেতা, I am a new লেতা লেতা নেতা জয় বাংলা। সর্বনাশ, তুমি জয় বাংলা কও, তুমি জানো না জয় বাংলার দিন শেষ, নয়া স্লোগানের বাংলাদেশ। জয় বাংলা কইলে আমার লেতাগিরি থাকবো, লেতা হওয়ার আগে তুমি আমার খেতা বানায় দেওয়ার বুদ্ধি কথাছো। আমরা এইটা কি তা কইন, আগে তো জয় বাংলা স্লোগানটা দিলে হরে সাত কোন মাপ হয়েছে। আমরা কইছইন যে হেন যায় আটকিবে, হেন যায় খালি কইবে জয় বাংলা, আর ওহন কইন জয় বাংলা কইয়া আমনের লেতাগিরি আমি খেতা বানায় দিয়াম, এটা কোনো কথা? বেকলটা বুঝে না। আগে যখন সময় বালা আসিন সেই বেলা কইতাম জয় বাংলা, সেই বেলা জয় বাংলা কইলে রাস্তা ফাঁক হয়ে আছে, ফাঁক। ওহন কি জয় বাংলা কইলে রাস্তা ফাঁক হইব? অন্য জয় বাংলা কইলে রাস্তা বন্ধ হইব। ওহন নয়া স্লোগান দেওয়ান লাগবো, নয়া স্লোগানে অন্য চলন লাগবো। আর আমরা তো লেতামি করি না, লেতারা যখন যেটাই সুবিধা হইব সেটার মাঝে যায় উন্দুরের মতন টুক করে হামায় অরণ লাগবো। তয় ব্যাক লেতারা এরকম না, আমার মতন লেতারা এরকম। আর রি লেতা একটা জিনিস আমি বুঝলাম না, আমরা বতাইলে মারা মানুষটা হইয়া ছোট মোটো উন্দুরের গাতার মিথ্যে টুক করে কেমনে হামায় হরবাইন। আরে তুই বুঝতেছস না, টুক করে কি আমি গাতার ভিতরে হামা হতার বাম? বিহত দেখলে টুক করে হামায় টুক করে। এই হামানি হে হামানি না, এই হামানি টুক করে হামায় টুক করে। এই হামানি আর হে হামানি এইটা আমি বুঝি না। আমনে যে মিয়া পুরান লেতা আগের দল করতাইন, জয় বাংলা স্লোগান দিতাইন, সেইটা আমি বেহের লগে কইয়া দিয়াম যে জয় বাংলা স্লোগান দিত, অন্য আমারে কয় জয় বাংলা স্লোগান দেওয়ান যাইতো না, আমি মানুষের লগে কইয়া কইয়া হিরবাম। এই তোরা কেলা কইছ আমি জয় বাংলার মানুষ? তুই দেখছস না আমি নয়া লেতা হইছি, মানুষের কাছে কয়া কয়া হিরি I am a new লেতা লেতা, I am a new লেতা লেতা। তুই কস আমি জয় বাংলার নেতা, আমি হইছি নয়া লেতা নয়া। তুই যেহানই যাইবে ইহানই মানুষেরে কইবে I am a new লেতা লেতা, আর নাইলে তাফরায়া দেখবে তোরে কিতা হরি দেখিস। সে তো যে সে তো যে আমি যেহানই যাই হেনই কইয়াম I am a new লেতা লেতা। এই মগার ঘরের মগা তাম, তুই কি আর লেতা লেতা? তুই কইবে you are a new লেতা লেতা। তুই লেতা না আমি লেতা? হ্যাঁ আমি আগে বুঝছিলাম না, অতক্ষণে বুঝছি। যে নই যাইবাম মাইসের লগে কইবাম you are a new লেতা লেতা, you are a new লেতা লেতা।